আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি কথা বলবো রোমানিয়া নিয়ে। আপনারা কিন্তু অনেকেই রোমানিয়া নিয়ে চিন্তায় আছেন যে রোমানিয়া কি ভিসা দিচ্ছে কিনা এবং ভিসার জন্য মানুষ কি ফাইল জমা দিচ্ছে কিনা। রোমানিয়া নিয়ে কিন্তু আপনারা অনেক চিন্তায় আছেন। তো আজকের ভিডিওটা রোমানিয়া নিয়ে। রোমানিয়া কিন্তু নন সেনজেন থেকে সেনজেন হয়েছে, এরপর থেকে কিন্তু প্রচুর মানুষ এই রোমানিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করছে। তো আজকে সম্পূর্ণ ভিডিও রোমানিয়ার। বর্তমানে আপনারা সবাই জানেন যে রোমানিয়া সেনজেন হয়ে গেছে। সেনজেন হওয়ার পরে রোমানিয়াতে প্রচুর পরিমাণ ফাইল জমা দিচ্ছিল মানুষ, এমন এবং কি মানুষ যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছিল। তো যারা নন সেনজেন অবস্থায় গিয়েছিল রোমানিয়াতে, তারা কিন্তু যাওয়ার পরে এটা সেনজেন হওয়ার পরে তাদের কিন্তু দেখা যায় তাদের খরচটা অনেক বেঁচে গেছে এবং তারা কিন্তু অনেক বেশি টাকা এখন স্যালারি পাচ্ছে। তো এমনটা হতে পারে সার্বিয়ার সাথে সার্বিয়ার সাথে দেখা যায় যে কোনো টাইমে সার্বিয়া সেনজেন হতে পারে, আবার নাও হতে পারে, কিন্তু হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। অনেক যারা বিশেষজ্ঞ তারা কিন্তু বলছে যে সার্বিয়া দেখা যায় কিছু সময়ের মধ্যেই কিন্তু সার্বিয়া সেনজেন হয়ে যেতে পারে অন্যান্য সেনজেনের দেশের মতন। তো বর্তমানে রোমানিয়াতে আপনারা গেলে কি কি কাজ করতে পারবেন, কি কি কাজ করতে পারবেন, সবচেয়ে বেশি কাজ যেগুলি করতে পারবেন হোটেল রেস্টুরেন্টে। আপনারা জানেন যে রোমানিয়া একটি ট্যুরিস্ট দেশ, এখানে ট্যুরিস্টদের জন্য এখানে অনেক স্পট আছে, তারপর হোটেল রেস্টুরেন্ট আছে, মানুষ বেশিরভাগ এখানে বেড়াইতে যায়। হোটেল রেস্টুরেন্ট সহ এখানে ফার্নিচার ফার্নিচার ফ্যাক্টরিতে রয়েছে, যেখানে আসবাবপত্র বানানো হয়। ফার্নিচার ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণ কাজের সুযোগ রয়েছে। তারপর হচ্ছে কৃষিকাজ, সেখানে এগ্রিকালচার বিষয়ে কৃষিকাজের সুযোগ। সেখানে কৃষিকাজ বলতে গ্রিন হাউস আপনার প্রকল্প, তারপর হচ্ছে আপনার সেখানে ফলের ফলের বাগান, তারপরে এছাড়াও আপনার গমের বাগান আছে, গম যে চাষ করে সেগুলি ক্ষেতের কাজ, তারপর হচ্ছে আপনার ফলের বাগান, আরও অনেক রকম কাজ রয়েছে। পোলট্রি পোলট্রি আপনার মুরগি, তারপর হচ্ছে আপনার ফার্ম, ফার্মের মধ্যে রয়েছে আপনার ঘোড়ার ফার্ম, তারপর হচ্ছে আপনার গরুর ফার্ম, তারপর মুরগির ফার্ম, আরও অনেক রকম ফার্ম রয়েছে। এগুলি কিন্তু কাজের সুযোগ রয়েছে। তারপরে হচ্ছে আপনার সুপার সুপার শপে কাজ, তারপরে হচ্ছে আপনার দেখা যায় যে car wash car wash factory, তারপরে food processing factory, food packaging factory, এগুলিতেও কিন্তু প্রচুর পরিমাণ কাজের সুযোগ রয়েছে। আপনি দেখা যায় যে কোনো একটা ভিসায় গেলেন, যাওয়ার পর আপনার সেই কাজটা যেমন ভালো লাগতেছে না, যেমন আপনি হোটেল রেস্টুরেন্টের একটা কাজে গেলেন, যাওয়ার পর আপনার অটোমোবাইলসের যে কার কার ওয়াশের যে ফ্যাক্টরি, সেখানে আপনার কাজ করতে মন ছিল বা আপনি কাজ করলেন, সেখানে স্যালারি বেশি দেখে, বা আপনি কনস্ট্রাকশন সেক্টরেও সেখান থেকে চলে গেলেন। তো আপনি কিন্তু এখানে এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যেতে পারবেন, কিন্তু কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করে কিন্তু যেতে পারবেন।
বর্তমানে কিন্তু রোমানিয়ায় সবচেয়ে বেশি মানুষ যাচ্ছে হচ্ছে আপনার হোটেল রেস্টুরেন্টের কাজের ভিসাতে। তো হোটেল রেস্টুরেন্টের কাজের মধ্যে কিন্তু আপনার এখানে আপনার কুক আছে, শেফ আছে হোটেলে, তারপর তারপর আপনার হচ্ছে হোটেলে ওয়ার্ড বয় আছে, তারপর হচ্ছে আপনার সিকিউরিটি আছে, লন্ডি লন্ড্রিম্যান আছে, এই এরকম অনেক রকম কাজ রয়েছে। সবচেয়ে বেশি কাজের স্যালারি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ওয়েটার। ওয়েটারের সবচেয়ে বেশি স্যালারি কিন্তু রোমানিয়াতে পাওয়া যায়। ব্যাপার হচ্ছে তারা কিন্তু অনেক বেশি টিপস পেয়ে থাকে আপনার গ্রাহক থেকে, যার কারণে তারা স্যালারি যদি পায় আপনার এক হাজার ইউরো, দেখা যায় তারা আরও বেশি কিছু ইউরো সেখান থেকে বোনাস পায়, দুইশো আড়াইশো তিনশো ইউরো কিন্তু সেখানে দেখা যায় তারা বোনাস পায়। এইভাবে তাদের স্যালারি কিন্তু একটু বেশি হয়ে যায়। তো আপনার বর্তমানে কিন্তু বর্তমানে রোমানিয়াতে সবচেয়ে বেশি বেশি যে কাজটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে হোটেল রেস্টুরেন্টে। তো আপনি হোটেল রেস্টুরেন্টে যদি যেতে চান এবং আপনি যদি অভিজ্ঞ লোক হয়ে থাকেন বা অনভিজ্ঞ লোক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি সেখানে কাজ করতে পারবেন। যদি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে স্যালারিটা একটু বেশি পাবেন এবং অনভিজ্ঞ হলে স্যালারিটা একটু কম পাবেন। অভিজ্ঞদের জন্য রয়েছে বাড়তি কিছু সুযোগ সুবিধা, যেমন হচ্ছে বেতন, তারপর হচ্ছে সেখানে আলাদা অনেক একটু সম্মান পাওয়া যায় আলাদা, যা মানে কাজ জানা থাকে এই আর কি। হোটেল রেস্টুরেন্টে কাজে জানা থাকলে সেখানে একটু স্যালারিটা বেশি পাওয়া যায় এবং বাইরেও কিন্তু কাজ করা যায়। সেখানে আপনার কাজের সময় থাকবে আট ঘন্টা। আট ঘন্টার পর যদি আপনার কোম্পানি আপনাকে ওভারটাইম করায় তাহলে কিন্তু আপনার দেখা যায় যে বাড়তি বাড়তি সময় সেখানে থাকতে হবে, আবার ওভারটাইমের টাকাও কিন্তু আপনি পাবেন। তো এছাড়াও কিন্তু অনেকে কিন্তু হোটেল রেস্টুরেন্টে কাজ করার পাশাপাশি ডেলিভারি বয়ের বয়েরও কাজ করে, যেমন কোনো প্রোডাক্ট, কোনো খাবার, এগুলি হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে আপনার দিয়ে আসতে হয়। এটা কিন্তু ডেলিভারি বয়ের কাজ। এটা কিন্তু আপনি হোটেল রেস্টুরেন্ট থেকে কিন্তু এই কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্ট থেকে অনেক জায়গায় পার্সেল রয়েছে, পার্সেল আনা নেওয়া করা লাগে। তো এই কাজগুলি কিন্তু আপনি সহজেই করতে পারবেন যদি, কিন্তু একটা বিষয় হচ্ছে আপনাদের কিন্তু অবশ্যই ইংরেজি জানা থাকতে হবে। এর আগে যে নন সেনজেনের যেসব দেশ রয়েছিল এগুলি জানা যাওয়ার জন্য ইংলিশ কম হলেও কিন্তু চলে, কিন্তু রোমানিয়াতে কিন্তু অবশ্যই ইংলিশ জানা থাকতে হয়, কম বেশি কিন্তু ইংলিশ ইংলিশ জানা থাকতে হয়, কারণ সেখানে বেশিরভাগ মানুষই ইংলিশে কথা বলে এবং আপনার যদি আপনি যদি ওয়েটার হন তাহলে অবশ্যই আপনার ইংলিশে মোটামুটি কথা বলতে হবে এবং জানতে হবে, তাহলে কিন্তু আপনি সেখানে যেতে পারবেন এবং সেখানে কিন্তু যে কাজ করতে পারবেন। আস্তে আস্তে দেখা যায় আপনার কাজের পরিসর বাড়বে এবং আপনি অন্য দেখা যায় আউট ইনকামের জন্য পার্ট টাইম কোথাও জবও করতে পারবেন আপনার জব ছাড়া। আপনি যদি সেখানে আট ঘন্টা, মূলত দেখা যায় যে রোমানিয়াতে বেশিরভাগ সময় আট ঘন্টা ডিউটি থাকে, এরপরে কিন্তু ছুটি দিয়ে দেয়।
তো দেখা যায় মাঝে মাঝে কিন্তু ওভারটাইমের সুযোগ থাকে। আপনি যদি ওভারটাইম না করতে চান তাহলে কিন্তু নাই, সমস্যা নেই, কিন্তু আবার যদি কোম্পানি রাখতে চায় তাহলে কিন্তু রাখতে মানে থাকতে হবে। তো এছাড়াও বাইরে কিন্তু কাজের সুযোগ রয়েছে, যেগুলি হচ্ছে পার্ট টাইম জব। এই পার্ট টাইম জবের মাধ্যমে কিন্তু অনেক মানুষ অনেক বেশি টাকা ইনকাম করতে পারে। এছাড়াও কিন্তু দেখা যায় যে আপনার যদি আপনি ফুড ডেলিভারি বয়ের কাজটা নিতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়তি ইনকামের সুযোগটা অনেক বেশি হয়ে যাবে, কারণ তারা সেই দেশে কিন্তু টিপস দেয়। এটা এটা প্রচলিত একটা তাদের রীতি, সেখানে কম বেশি সবাই টিপস দেয়। দেখা যায় যে আপনার স্যালারি যদি হয়ে থাকে আটশো ইউরো, আটশো নয়শো ইউরো নতুন অবস্থায় আটশো বা সাতশো ইউরো হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার দেখা যায় টিপস আরও দুইশো আড়াইশো ইউরো কিন্তু সেখান থেকে পাবেন। এটা কিন্তু আপনার একটা এক্সট্রা ইনকাম। তো এভাবে যদি আপনারা ভালোভাবে কাজ করতে পারেন তাহলে কিন্তু দেখা যায় আস্তে আস্তে আপনার সেখানেও কোম্পানি আপনাকে স্যালারি বাড়ায় দিবে এবং আস্তে আস্তে থাকতে থাকতে আপনি কিন্তু আপনার স্যালারি বাড়বে, সাথে সাথে আপনি কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো বর্তমানে আপনাদের যেই সময় লাগতেছে ভিসা প্রসেসিং এর, সেটা হচ্ছে আপনার ভিসা ভিসা প্রসেসিং এর সময় লাগতেছে ছয় থেকে আট মাসের মতন। তো আপনি কিন্তু যখন আপনি ফাইল জমা দিবেন তার তিন মাসের মধ্যে কিন্তু আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন রোমানিয়ার। আর একটা বিষয় হচ্ছে আপনার কিন্তু ইন্ডিয়া দিল্লিতে গিয়ে কিন্তু আপনার রোমানিয়া এম্বাসি ইন্টারভিউ দিয়ে তারপরে কিন্তু ভিসা নিতে হবে। অবশ্যই আপনাদের ইন্টারভিউ দিতে হবে। তো ইন্টারভিউতে আপনাদের অবশ্যই কিন্তু ইংলিশে কথা বলতে জানতে হবে, যেমন আপনার নিজের নাম, আপনার বাবার নাম, আপনি কোন কাজে যাচ্ছেন, কোম্পানির নাম এবং আপনি কি কাজ করেন সেইটা কিন্তু ইংলিশে অবশ্যই বলতে হবে। আপনার পাসপোর্ট নাম্বার ইংলিশে বলতে হবে, এইটা মুখস্থ করে রাখতে হবে। তারপর আরও কিছু টুকটাক জিনিস আছে যেগুলি আপনাকে ইংলিশে বলতে হতে পারে। তো অবশ্যই ইন্টারভিউ লাগবে। যারা একদম দেখা যায় পড়ালেখা পারে না, এটা কিন্তু তাদের জন্য হবে না, এই কাজটা তাদের জন্য না। কিন্তু যারা মোটামুটি এসএসসি পাস করছে, মোটামুটি ইংলিশ হালকা পাতলা বলতে পারে বা বুঝে, তাদের জন্য মূলত এই কাজটা। দেখা যায় আপনি নতুন মানুষ, আপনি সেখানে ইন্টারভিউ দিতে গেছেন কিন্তু আপনি একদম পড়ালেখা পারেন না বা আপনি ইংলিশ বুঝেন না বা বলতেও পারেন না, তাহলে কিন্তু আপনার এই কাজটা হবে না, আপনাকে তারা ভিসা দিবে না। অবশ্যই আপনার ইংলিশে টুকটাক কথা বলা জানা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি যেতে পারবেন। তো এখানে আপনার থাকা খাওয়ার বিষয়টা হচ্ছে আপনার কোম্পানি দিবে, থাকা খাওয়ার বিষয় পুরোটাই কোম্পানি দিবে এবং আপনার সপ্তাহে দুই দিন ছুটি। দেখা যায় সপ্তাহে কিন্তু আপনি দুই দিন ছুটি আর হচ্ছে আপনার পাঁচ দিন কিন্তু কাজ করতে হবে। তিন মাসের মধ্যে আপনি টিআরসি পেয়ে যাবেন এবং পিআরের সুযোগ সুবিধা অবশ্যই রয়েছে। তো যেই ভিসা আপনি পাবেন সেটা কিন্তু এক বছরের নবায়নযোগ্য এবং এক বছর পরে এক বছরের ভিসা পাবেন, এরপরে কিন্তু আপনার এটা নবায়ন করে নিতে হবে আপনার। তো আপনার দেখা যায় একদম সরাসরি কিন্তু আপনি কোম্পানির একটা কাজে কাজে এখানে যেতে পারবেন। তো বর্তমানে কিন্তু আপনার যেতে যেসব ডকুমেন্ট লাগতেছে সেগুলি হচ্ছে পাসপোর্ট, তারপরে হচ্ছে ছবি তিন কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ ইংলিশ ইংলিশে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, তারপর হচ্ছে শিক্ষা শিক্ষাগত সনদ, তারপরে অভিজ্ঞতা। আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে, আপনি যদি কোথাও আগে কাজ করে থাকেন তাহলে কিন্তু এটা আপনার সাথে দিতে হবে। নয়েজের জন্য খুবই দুঃখিত।
আপনার কিন্তু আশেপাশে দেখা যায় যে আপনার যেই মানুষজন থাকে তাদের থেকে আপনি একটা ভিডিও করে নিতে পারেন যদি আপনি একজন দক্ষ শ্রমিক হয়ে থাকেন। আপনি যদি কোথাও কাজ করে থাকেন তাহলে অবশ্যই সেটার ভিডিও কিন্তু আপনার এই ডকুমেন্টের সাথে একটা দিতে হবে, তাহলে কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা আপনার খুব বেশি থাকবে। তো এই ছিল আজকে ভিডিও। রোমানিয়ান রোমানিয়াতে বর্তমানে ভিসা হচ্ছে, আপনারা যারা যেতে চান তাহলে খুব তারা খুব দ্রুত সময় আপনাদের ফাইল প্রসেসিং করতে পারেন। দেখা যায় যে ফেব্রুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণ ফাইল জমা হয়ে যাবে ফেব্রুয়ারির মধ্যে। তো এর মধ্যে আপনি এর আগে যদি আপনি রোমানিয়া রোমানিয়া যেতে চান তাহলে অবশ্যই আপনাদের ফাইল জমা দিতে পারেন। এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।